1 2 10 থাক হইছে। 1 2 15, এটা আমার দ্বারা সম্ভব না। আরে কি মামা বড়িত ভাই জোর সময় ওখানে তুললে হয়ে গেল হইলে।
কি রে মন, তুই কই থেকে আইছস?
আমি চায়না থেকে আইছি কুংফু ক্যারাতে শিখিয়া।
তাহলে একটু আমার দেখা।
আরে না মামা, তুই বাচ্চা পোলা বাইন ডরাইবি মামা, তো যাই। হ্যাঁ
না আচ্ছা যা।
এ মামা, এ মামা একটু এদিকে আসো তো। আগেই কইছিলাম তোমারে বাচ্চা বললা ভাই ডরাইবা। আল্লাহ, যাই হোক গাছটা ভাঙছে না, আল্লাহ কেউ দেখছে না।
কি মামা চাইনার থেকে কবে আইলা?
এ কয়েকদিন হলো আসলাম।
এল্লা এডি কি দিয়ে আইতাছ? এডি কি?
পঙ্কু ক্যারাতি মামা, পঙ্কু ক্যারাতি।
তা আমার একটু দেও সবাল দিয়া।
না মামা, তোমার তো ওই যে ওর মতো বাচ্চা বলা পাইন, তোমার দেখালে বা তুমি ভয় পাবা মামা। যাওগা কিন্তু যাওগা।
যাও।
আল্লাহ, আমার মতো জিমার ইনোভাইচা হইরা যা। আচ্ছা যাই হোক কেউ দেখছে না। ইস বডিটা ইনোভাইচা হইরা যা, বডি দুঃখ দুঃখ হইছে না তো বডি। যাই হোক কেউ দেখছে না।
এই ছেলে, এই এদিকে এদিকে।
কি হইছে ভাই, আমাকে ডাকছো?
কি খবর, কি খবর তোর?
খবর তো বেশি ভালো না।
তুই নাকি চায়না গেছিলি কুংফু ক্যারাতে শেখার জন্য?
চায়না গেছিলাম তো, পোলা বানে ডরায় পঙ্কু ক্যারাতি। বাংলাদেশ আইলাম, পোলা বানে ডরা পঙ্কু ক্যারাতি দেখিয়া।
ও, তা কি শিখলি একটু দেখা তো দেখি।
ইয়ো
এটা কোন স্টাইলের কুংফু ক্যারাতে?
না, ওই যে চায়না তো অর্ধেক শিখে আইছি, অন বাংলাদেশ অনলাইন তো আর অর্ধেক শিখবাম।
তাহলে দুই একটা কুংফু ক্যারাতে দেখা, আমরাও দেখি।
আপনারা দেখবেন? আচ্ছা খারান দেখাইতেছি। আচ্ছা খারান, আমি আগে সালাম দে লই।
আমার সালাম দিতে হইব?
না না না, আপনার উস্তাদ নাই, আমার উস্তাদ আছে, তাই আমার সালামদার লাগে সবাইরই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাও।
আচ্ছা দুটা পঙ্কি ক্যারাতি দেখাইতেছি, আপনার দেখবেন। আরে ভাই নিচে নামো, একটু নিচে নামো।
ও নিচে নামতে হইব?
আরে ভাই ভয় পাও নাকি?
না না, আচ্ছা ঠিক আছে, ভয় পাইছি না। আচ্ছা দেখাও।
ছু ছু ফি ছো ছু।
কি হলো? এটা কি হলো তোর? এক চর খায় রে তোর কুংফু ক্যারাতি শেষ। হ্যাঁ,
আমি তো চায়নার তো অর্ধেকটা সরাসরি শিখছি আর অর্ধেকটা বাংলা অনলাইন শিখলাম হলে।
ও অনলাইনে শিখলে হলে।
অনলাইনের আগে আমার গেল গেল বাপ বাপ।
আচ্ছা ঠিক আছে, যা তুই অনলাইনে বাকিটা শিখতে পর আমার কইতে যা।